আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে আমরা একটা সমস্যা ফেস করতেছি, সেটা হলো ঘরের ভেতর 4G network না পাওয়া। আমরা যদি বাইরে যাই তাহলে কিন্তু আমাদের ঠিকই 4G চলে এবং ঘরের ভিতরে ঢুকলে 4G আর চলে না, ইমার্জেন্সি হয়ে যায়। তো কয়েকদিন ধরে এই সমস্যাটা আমিও ফিল করতেছি, ঘরের ভিতরে গেলে নেটওয়ার্কের অবস্থা পুরো বাজে হয়ে যায়। তো অনেক খুঁজে দুইটা APN setting বের করেছি আপনাদের জন্য, যেটা আপনারা ব্যবহার করলে 4G network ঘরের ভিতরেও পাবেন এবং ঘরের বাইরেও পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে APN setting দুটো আপনাদের সামনে উপস্থাপন করি এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং কাজ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো আমরা শুরু করতেছি মূল ভিডিও।
তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি দুইটা APN setting আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমটা যদিও একটু দুর্বল হবে এবং দ্বিতীয়টা কিন্তু High Speed 4G internet পাবেন। তো দ্বিতীয়টা অবশ্যই দেখবেন, দ্বিতীয়টা দেখলে আপনি ঘরের ভিতর High Speed 4G internet পাবেন। তো সর্বপ্রথম এই APN সেটিংগুলো করার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের সেটিং অপশনে। তো সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি এখানে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে খুঁজে বের করবেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, এটা কোথায় আছে, যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে কয়টা সিম চালান সে কয়টা এখানে দেখতে পাবেন। তো যে সিমটাতে আপনি APN setting তৈরি করতে যাচ্ছেন সেই সিমটাতে একটা ক্লিক করবেন। করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে অ্যাসেস পয়েন্ট নেম। তো এখানে আসার পর দুইটা অলরেডি তৈরি করাই থাকবে, এই দুইটা বাদ দিয়ে এখন আমাদের নতুন যে সেটিংগুলো আমরা তৈরি করতে চাচ্ছি সেই সেটিংগুলো এখানে বসাতে হবে। প্লাসে ট্যাপ করব। প্লাসে ট্যাপ করার পর এখানে নেম দেখতে পাচ্ছি, নেমে জাস্ট একটা আই লিখে দেব, বড় হাতের আই লিখে দেওয়ার পর ওকে করব। তারপর দেখতে পাচ্ছি APN setting, তো APN এ ক্লিক করব। APN এ ক্লিক করার পর এখানে ছোট হাতের একটা আই দিয়ে দেবো। আই দেওয়ার পর ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে APNটা সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর এখানে আমরা এটা এখন অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য পাশে যে রাউন্ড বক্স আছে এখানে ক্লিক করব। করার পর দেখেন আমার নেট কিন্তু চলে গেল, এখন 4G চলে এসেছে। তো এইভাবে কিন্তু আমাদের প্রথম APNটা কাজ করবে। তো এটাতে আপনি তেমন একটা ফলাফল নাও পেতে পারেন, এজন্য আমরা এখন একটা হাই স্পিড APN setting তৈরি করে দেখাবো। তো এর জন্য আমরা আবার চলে যাব অ্যাসেস পয়েন্ট নেমে। এখানে আসার পর আবারও আমরা প্লাস আইকনে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে নেমের উপর চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে লিখব স্পিড বয় হাইপার কিউ 4G। তো এটা লেখার পর ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর APN এ ক্লিক করব। APN এ ক্লিক করার পর এখানে আমরা লিখব SB। SB দেওয়ার পর আপনি যে সিমটা ইউজ করতেছেন সেই সিমটা এখানে দিয়ে দেবেন। আমার যেহেতু রবি, আমি SB দেওয়ার পর এখানে রবি লিখতেছি। তো এখানে আমি রবি লেখার পর 4G দিয়ে দেব শেষে, 4G। 4G দেওয়ার পর এখানে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ইউজার নেম রয়েছে। তো জাস্ট ইউজার নেমে একটা ক্লিক করব। ইউজার নেমে ক্লিক করার পর এখানে আমরা দেব SB hypernet sb@hypernet দেওয়ার পর এখানে আমরা ওকে করে দেবো। এটারও কাজ শেষ। তো ওকে করে দেওয়ার পর একটু নিচের দিকে আমরা দেখতে পাবো সার্ভার দেওয়া আছে। সার্ভারে আমরা ক্লিক করব। সার্ভারে ক্লিক করার পর এখানে দেব www.google.com। তো গুগল সবগুলো লেখাই আমি ডিসপ্লের উপরে ভালোভাবে দিয়ে দিয়েছি, এগুলো দেখে দেখে আপনারা লিখে নেবেন। তো google.com দেওয়ার পর ওটা আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর ওখানেও কাজ শেষ। এখন আমরা দেখব APN protocol. APN প্রোটোকলে আসার পর এখানে সবচেয়ে নিচে যেটা আছে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর টিকমার্কে ক্লিক করে APNটা সেভ করে নেবেন। সেভ করে দেওয়ার পর এখন আমরা এটার উপর এক্সপেরিমেন্ট চালাবো। দেখেন আবারও আমার নেট কিন্তু চলে গেল, এখন 4G চলে আসবে। তো 4Gটা আমাদের চলে এসেছে। এই যে দ্বিতীয় যে APN সেটিংটা তৈরি করে দেখালাম, এটা কিন্তু ঘরের ভেতর খুব সুন্দরভাবে কাজ করে। ঘরের ভেতর অবশ্যই আপনি 4G পাবেন এটা দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা অ্যাপ্লাই করার পর যদি আপনার কাজ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।